তো মা দয়াময়ীর ভক্তরা, এই দিদিভাই মা দয়াময়ীকে স্বচক্ষে দেখেছেন 4 দিন আগে। তো দিদি একটু বলো, কিভাবে দেখেছো মা দয়াময়ী, কিভাবে দর্শন দিলে মা দয়াময়ী?
মা এইভাবে বসেছিল, যেমন এইভাবে বসে আছে সেরকম এইভাবে বসে আছিল। আর ওই বাবা শিব এরকম ভাবে বসে আছিল।
ভোরের বেলায়?
দেখেছি।
ভোরের বেলায়?
হ্যাঁ, ভোর রাতের দিকে দেখেছি।
তো
দিয়ে দেখে তখন আমি বলছি কি, দেখলাম কিসের লেগে আমাকে দেখা দিলে? এই মনে মনে করছি, বাড়তে বাকার আমি বলছি কি আমি এরকম দেখতে পেয়ে আছি। আগে শিবকে দেখছি, আগেখানে শিবকে দেখছি, পরে তখন এরকম এবার অবিকল এরকম যেমন এইটা আছে বুদ্ধিটা সেরকমই দেখাচ্ছি। আমি বলছি, কেন মা আমাকে দেখা দিচ্ছে, এখন বলতে তো পারবো না ওটা। হ্যাঁ, মারা জানছে। তো মাকে তো আমি বলছি কি, মা তুমি আছো তো মা, তোমাকে আমি ভিক্ষা সব সময়তে চাইছি, তো আমাকে ভিক্ষাটা আমাকে দান করিও। আমি ভিক্ষা তো সন্ধ্যার সময় তো চাইছি, সকালেও চাইছি ভিক্ষাকে, মা তুমি ভিক্ষা দিও আমাকে, দুই ফুল তুমি জোড়া লাগাইও। সব সময়তেই আমি এই কথাটাই বলি।
দিয়ে মা দয়াময়ীর কাছে তার জন্য এসছো?
হ্যাঁ, তার লেগে মার কাছে আসছি।
আর দিদি, তুমি কি কি উপকার পেয়েছো মা দয়াময়ীর কাছে একটু বলো।
হ্যাঁ, মার কাছে উপকার পেয়েছি। এবার চোখ, আমার স্বামীর চোখ খারাপ হয়ে গেছিলো, চোখ আমার ভালো হলো। মা দয়াময়ীকে চোখের বদল চোখ দিয়ে গেলাম, সেই উপকার পেয়েছি। আমার ছেলেরা হয়তো শান্তি, খুবই হয়তো শান্তি আছি, সেই লাগে আসি মার কাছে ছুটে আমি। আর মা ছাড়া তো আমার কেউ নাই, সেই লাগে মার উপকার পেয়ে মার কাছে আমরা আসি।
তো মা দয়াময়ীর ভক্তরা, তোমরা নিজে মুখে শুনতে পেলে, এই দিদি তার স্বামীর চোখ ভালো করতে পেরেছে মা দয়াময়ীর কাছ থেকে। আর এই দিদি মা দয়াময়ীকে এবং বাবা ভোলা মহেশ্বরকে স্বচক্ষে দেখেছেন। তো সবাই বলো, জয় মা দয়াময়ী, মায়ের জয়। তোমরা এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা মা খাওয়া দাওয়ার পরেই আমি শ্যুট করেছিলাম, মানে মা কাপড় চেঞ্জ করে দিয়েছিল। তো অনেক দেরি আজকে হয়েছে, দিয়ে তারপরেও মানে রুগীদেরকে এগুলো দেওয়া হয়নি। তো এনারা অনেক দূর থেকে এসছে, তো আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছে, তার জন্য পরে আবার খাওয়া দাওয়ার পরে দিচ্ছে ওদেরকে। জয় মা দয়াময়ী, মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা দেখো, আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে প্রচুর রুগী এসছে। তো মা ফুলে ঝাড়া দিয়ে দিচ্ছে। মানে কোনো যদি প্রবলেম থাকে, ধরলাও কেউ বাড়ি আসছে না রাগ করে, কিংবা হয়তো বিবাহের কোনো যদি প্রবলেম থাকে, কিংবা অনেক কিছু যোগাযোগের ব্যবস্থা করার জন্য সবাই ফুলে ঝাড়া নেয়। হ্যাঁ, মানে তাদের নাম করে গোত্র বলে ঝাড়া দেওয়া হয়, দিয়ে মায়ের চরণে জবা ফুল দেওয়া হয়। তো মা সেটাই দিল। আর রুগীদের দেখো একে একে সমস্যার সমাধান করছেন। কেউ ঝাড়া নিচ্ছেন, চরণামৃত খাচ্ছেন, জবা ফুল দিচ্ছেন সবকে খাইয়ে মা। আর একে একে রুগীদের সমস্যার কথা শুনছেন এবং তাদের সমস্যার উপায়ের সমাধান করছেন। আর দেখো এই মায়ের হাতে লেগেছে, তো হাতে মা ঝাড়া দিয়ে দিচ্ছেন। মা দয়াময়ীর কৃপা অবশ্যই ভালো হবে। আর এই দাদা ভাইয়ের কোনো একটা কারণে হাত চালান করছেন, তো দেখো মা হাত চালান করলো। তো আজকে অনেক দেরি হয়েছে রুগী দেখতে, দেখো 3টা বেজে গেছে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।